টেস্ট ক্রিকেট, যেখানে ধৈর্য আর দক্ষতার চূড়ান্ত পরীক্ষা হয়, কিন্তু এই পরীক্ষায় ফেল করানোর জন্য ডাগআউটে বসে থাকেন কিছু শিকারী, যারা হাতে লাল বল নিয়ে বাইশ গজে নামলেই ব্যাটসম্যানদের বুকে কাঁপন ধরে। আজ আমরা কথা বলবো আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসের সেই পাঁচ বোলারকে নিয়ে, যারা উইকেট শিকারকে আর্টে রূপান্তর করেছেন। আপনি কি প্রস্তুত এই পাঁচ মহাপ্রলয়কে দেখার জন্য? Number five, Jasprit Bumrah, India. অপ্রথাগত বোলিং অ্যাকশন আর মরণঘাতী ইয়র্কার, এই হল জাসপ্রীত বুমরাহ। তার ছোট রান আপ কিন্তু হাই আর্ম রিলিজ ব্যাটসম্যানকে বুঝে ওঠার সুযোগই দেয় না। এখন পর্যন্ত টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসে তার ঝুলিতে জমা হয়েছে একশো পঁচাশিটি অমূল্য উইকেট। বুমরাহ যখন বল হাতে দৌড় শুরু করেন, তখন বিশ্বের সেরা ব্যাটসম্যানের মনেও একটাই চিন্তা থাকে, পায়ের আঙুল আর অফ স্টাম্প কিভাবে বাঁচানো যায়। তার বিষাক্ত ইনসুইং আর স্লোয়ার স্রেফ ধ্বংসাত্মক। Number four, Ravichandran Ashwin, India. চাতুর্য আর বুদ্ধিমত্তার অপর নাম রবিচন্দ্রন অশ্বিন। আঙুলের জাদুতে তিনি বলকে কখনো সোজা রাখেন, কখনো করেন ক্যারাম বল, ব্যাটসম্যান যার কুল কিনারা পায় না। ভারতীয় এই স্পিন লিজেন্ডের নামের পাশে জ্বলজ্বল করছে একশো পঁচানব্বইটি শিকার। অশ্বিনের বিপক্ষে ব্যাট করা মানে হল দাবার বোর্ডে গ্র্যান্ডমাস্টারের মুখোমুখি হওয়া। যে কোনো পিচেই তিনি ব্যাটসম্যানকে সেট হতে দেন না, আর সেট হয়ে গেলে তাকে প্যাভিলিয়নের পথ দেখানো অশ্বিনের কাছে সময়ের ব্যাপার মাত্র। Number three, Pat Cummins, Australia. অদম্য গতি আর নির্ভুল লাইন লেন্থ, অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স আধুনিক টেস্ট ক্রিকেটের এক আদর্শ পেসার। দিনের শেষ সেশনেও তিনি একই গতিতে বল করার ক্ষমতা রাখেন। পরিসংখ্যান, অজিদের এই পেস কাপ্তান এখন পর্যন্ত শিকার করেছেন দুশো একুশটি উইকেট। ভয়াবহতা, কামিন্স ব্যাটসম্যানকে শারীরিকভাবে নাস্তানাবুদ করতে পছন্দ করেন। তার বাউন্সারগুলো যেমন লক্ষ্যভেদী, তেমনি উইকেটের বাইরের লেন্থ বলগুলো ব্যাটসম্যানকে বাধ্য করে ভুল শট খেলতে। তিনি উইকেটের জন্য নয়, ব্যাটসম্যানের ধৈর্যের বাঁধ ভাঙার জন্য খেলেন। Number two, Mitchell Starc, Australia. বাঁহাতি পেসারদের রাজা মিচেল স্টার্ক। তার দীর্ঘদেহী গড়ন থেকে আসা একশো পঁয়ত্রিশ গতির বল আর ভেতরে ঢোকা সর্পিল সুইং ক্রিকেট বিশ্বের এক বিস্ময়। এই শিকারী টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসে এখন পর্যন্ত তুলে নিয়েছেন দুশো বাইশটি উইকেট। মিচেল স্টার্ক মানেই ওপেনারদের জন্য দুঃস্বপ্ন। ম্যাচের প্রথম বলেই স্টাম্প উপড়ে ফেলতে তার চুরি নেই। বিশেষ করে তার টেল এন্ডার ব্যাটসম্যানদের গুড়িয়ে দেওয়ার রেকর্ড তাকে বোলারদের কাতারে আরও ভয়ঙ্কর করে তুলেছে। Number one, Nathan Lyon, Australia. প্রথাগত অফ স্পিনের রাজা নাথান লায়ন, যাকে আদর করে বলা হয় গ্যারি। অজিদের পেস সহায়ক কন্ডিশনেও তিনি নিজের স্পিন দিয়ে দাপট দেখিয়ে আসছেন বছরের পর বছর। আমাদের তালিকার শীর্ষে থাকা এই কিংবদন্তি দখল করেছেন দুশো চব্বিশটি উইকেট। লায়ন একজন ব্যাটসম্যানকে স্রেফ গুটিয়ে রাখেন। তার ওভারস্পিন আর ড্রিপ যখন পিচে কাজ শুরু করে, তখন যে কোনো বড় ব্যাটসম্যানের রক্ষণব্যূহ তাসের ঘরের মতো ভেঙে পড়ে। চতুর্থ বা পঞ্চম দিনের উইকেটে নাথান লায়ন মানেই এক জীবন্ত আতঙ্কের নাম।